আসসালামু আলাইকুম গাইস, দেখেন এক রাতের মধ্যে রিচ আর ফলোয়ার কীভাবে বাড়ছে ভাই, কি করে সম্ভব? অবশ্যই সম্ভব, কেন সম্ভব নয়? আসসালামু আলাইকুম গাইস, দেখেন এক রাতের মধ্যে ফলোয়ার কীভাবে বাড়াতে হয়। গাইস আমি গ্যারান্টি দিয়ে বলবো আপনার এক রাতের মধ্যে একশো থেকে পাঁচশো ফলোয়ার বাড়বে। কেন? অবশ্যই বাড়বে, আমি কথা দিলাম। শুধু আপনারা গাইডলাইন মেনে কাজ করুন। আপনারা কি করেন, ওই ভিডিও ছাড়ার পরে আপনারা অফলাইন হয়ে যান এবং টাইম মেনটেন করে ভিডিও ছাড়েন না। আপনারা কেন টাইম মেনটেন করে ভিডিও ছাড়েন না? আপনি কি করেন, সকালে ভিডিও আপলোড করেন কয়টায়? ছয়টা থেকে সাতটায় ভিডিও আপলোড করেন। এবং আপনি কি করেন, ওই দুপুরবেলায় ভিডিও আপলোড করেন। দুপুরবেলা তো ভাই কেউ লাইনে থাকে না, দুপুরবেলায় কেউ লাইনে থাকে না। আপনি একটা বাজে ভিডিও আপলোড করেন, এই জন্য আপনার video viral হয় না। আপনি ভিডিও ছাড়ার টাইম মাত্র দুইটা, যদি সময় না থাকে, আপনার যদি সময় থাকে তাহলে তিনটা টাইম। কখন? আপনি সকাল আটটা থেকে নয়টা ভিডিও আপলোড করবেন। কখন? সকাল আটটা বাজে বা নয়টা বাজে, তখন মানুষ অনলাইন থাকে বেশি। দেখেন আপনার যদি সময় থাকে তাহলে আপনি কী করবেন, দুপুরে দুইটা থেকে তিনটা দিকে একটা ভিডিও আপলোড করবেন, তখন মানুষ অনলাইন থাকে। এখন আপনাদের সময় না থাকে তাহলে এক কাজ করবেন, সকাল আটটা থেকে নয়টা এবং রাতের আর রাতের আটটা থেকে নয়টা, এই সময়টা মানুষ অনেক অনলাইনে থাকে। এই সময়টা আপনি যদি ভিডিও ছাড়েন তাহলে আপনার video viral হওয়ার একশো পার্সেন্ট চান্স থাকবে। ঠিক আছে ভাই, এবার বুঝেন আপনার ফলোয়ার কীভাবে বাড়বে। আপনার ফলোয়ার বাড়ে না, আপনি কী করেন, কপি কন্টেন্ট ছাড়েন, আপনার নিজের ভিডিও ছাড়েন না। যেমন আমি ভিডিওটা ভিডিওটা করছি, দেখেন আমি নিজের কন্টেন্ট দিয়ে ভিডিও করছি, আমার ভিডিওটা ফলোতে দেওয়ার একশো পার্সেন্ট চান্স থাকবে। ইউটিউব রোবট অবশ্যই বুঝবে যে এটা আমার অরিজিনাল ভিডিও, এই জন্যে এটা ভাইরাল হওয়ার চান্স থাকবে। আপনার চান্স থাকে না কেন? আপনি অন্যের ভিডিও কপি করেন। কপি করাটা নিয়ম আছে, আপনি এক হলে ডুয়েট ভিডিও করেন, আর না হলে আপনি রিমিক্স করেন। যে দুইটা করলে আপনার কপি কন্টেন্ট হবে না। আপনি কী করেন, টিকটক থেকে বা ইউটিউব থেকে বা অন্য কিছু অনলাইন থেকে আপনি ভিডিও ভিডিও ডাউনলোড করে এখানে ছেড়ে দেন। আপনার video viral হয় ঠিকই, কিন্তু আপনারা মনিটাইজেশন পাচ্ছেন না, রিঅ্যাকশন রিল পাচ্ছেন না। অবশ্যই পাবেন না। কেন পাবেন না? আপনার ভিডিও তো কপি কন্টেন্ট, এই জন্যে। এখন আসেন আপনি ভিডিও কীভাবে ভাইরাল করবেন। এখন আসেন মূল পয়েন্টে, শুনেন। আপনি যদি সকাল আটটা থেকে আটটা থেকে নয়টা বাজে ভিডিও ছাড়েন তাহলে আপনার ভিডিও ফরতে যাওয়ার চান্স থাকবে। কেন থাকবে না? আপনি যদি ভিডিওতে টাইটেল এবং হ্যাশট্যাগ ব্যবহার করেন। হ্যাশট্যাগ কীভাবে? আপনি যখন ভিডিওটা ফানি কন্টেন্ট হয়েছে বা টেক কন্টেন্ট হয়েছে, টেক কন্টেন্ট হলে টেকের ইয়া টেক টেকের ইয়ে দিবেন, আপনি যে কী বলে এটাকে হ্যাশট্যাগ দিবেন, হ্যাশট্যাগ টেকের হ্যাশট্যাগ দিবেন। ফানি ভিডিও ছাড়লে ফানি হ্যাশট্যাগ দিবেন। আপনি ফানি ভিডিও ছাড়লে ফানি হ্যাশট্যাগ, টেক ভিডিও ছাড়লে টেক হ্যাশট্যাগ। আর যদি আপনি ফুড বা কখনো ফান কোনো কিছু ছাড়েন তাহলে কমেডি বা এই ধরনের হ্যাশট্যাগ দিবেন। এই ধরনের হ্যাশট্যাগ দেওয়ার পর আপনি দিবেন reels hashtag, video viral hashtag, তারপর ওই বিভিন্ন হ্যাশট্যাগ আছে, মানে মিলিয়ন মিলিয়ন ভিউজের হ্যাশট্যাগ আছে। আপনি এই ধরনের হ্যাশট্যাগ ব্যবহার করবেন। এবং আপনি কী করবেন, নতুন তো আপনি নতুন ভাই, আপনি নতুন অবস্থায় এক কাজ করবেন, আপনার ভিডিওটাকে গ্রুপে শেয়ার করবেন। গ্রুপে যদি শেয়ার না করেন তাহলে আপনার ভিডিও অবশ্যই অবশ্যই ভাইরাল হবে না। এটা ফেস আমার কথা না ভাই, Facebook এর কথা। Facebook ও বলে দিয়েছে আপনার নতুন অবস্থায় আপনার ভিডিও গ্রুপে শেয়ার করেন। আমার কথা দুইটাই ভাই, আপনি শুধু টাইম মেনটেন করে ভিডিও আপলোড করবেন, ইনশাল্লাহ আপনার ভিডিও for you দেওয়ার একশো পার্সেন্ট চার্জ থাকবে। আর একটা হচ্ছে আপনি গ্রুপে শেয়ার ভিডিও শেয়ার করবেন। আর একটা হচ্ছে আপনার ভিডিও কোয়ালিটিটা ফুল থাকতে হবে। আপনি যে ধরনের ভিডিও ছাড়েন না কেন, ফানি ছাড়েন, টেক ছাড়েন এবং আপনি সাপোর্ট ছাড়েন, ভিডিও ছাড়েন, আপনি অবশ্যই একটু ভিডিও কোয়ালিটিটা একটু ফুল থাকতে হবে। আমি কথা না ভাই, Facebook এ নিজে বলেছে আপনার ভিডিও সাতশো বিশ থেকে এবং এক হাজার এইচডি হতে হবে, ঠিক আছে ভাই, আমার কথা নয়। এবং আপনি একটা কাজ করবেন, আপনার প্রতিনিয়ত আপনি ভিডিও আপলোড করবেন। আপনার কি আমার ভিডিও যদি ভালো থাকে থাকে আমি কথা বলতে পারি না ভাই, আমার কথা একটু সমস্যা হয়েছে, এই জন্য আমার যদি ভিডিওটা অবশ্যই ভালো লাগে থাকে তাহলে আমার ভিডিও একটা একটা ফলো দিয়ে একটা কমেন্টে জানিয়ে দেবেন ভাই আমি কীরকম বলেছি, আমি কি সত্য কথা বলেছি নাকি মিথ্যা কথা বলেছি, আপনাদের কমেন্টে একটু জানিয়ে যাবেন আমাকে। ওকে, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আমার সালাম নেবেন ইনশাল্লাহ।